এই মুহূর্তে যে গুরুত্ব খবরের দিকে আমরা চোখ রাখবো, এই মুহূর্তে যে বিগ ব্রেকিং নিউজ, রাজ্যে জোট হতে চলেছে আইএসএফের সঙ্গে সিপিআইএমের জোট কিন্তু নিশ্চিত। এখানে কিন্তু সিপিআইএম 20টা সিট কিন্তু আইএসএফকে ছাড়তে বাধ্য হয়েছে, 15টা সিট সিপিএম হাতে রেখেছে কংগ্রেসকে এবং 7টা সিট দেওয়ার কথা জানিয়েছেন অধীর রঞ্জন চৌধুরীকে 7টা সিট এখানে দেওয়ার কথা জানিয়েছেন। সেখানে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন 18 থেকে 20টা সিট আমাদের লাগবে। অর্থাৎ যে সিপিএম কিন্তু মরিয়া চেষ্টা করছে যে আইএসএফের সঙ্গে জোট রাখতে, কারণ তারা জোট রাখলে তাদের ফায়দা রয়েছেন। বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে বা পঞ্চায়েত স্তর পঞ্চায়েত নির্বাচনের দিকে তাকিয়ে দেখলে সিপিএমের একটা লাভবান হয়েছে বা আইএসএফ যে কম লাভবান হয়েছে, অল্প দিনের দল, তারা কিন্তু এখানে 20টা সিট রাখছে এবং সিপিএমকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে 15টা সিট। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি জানিয়েছেন সাফ সাফ কিন্তু 15টা সিটে এই সিপিএমকে ছাড়া হয়েছে। তার মধ্যে কিন্তু যাদবপুর লোকসভা সিপিএম দাবি করেছে যাদবপুর লোকসভা তাদেরকে ছাড়তে হবে, কারণ যাদবপুর লোকসভায় সিপিএমের একটা ভালো ভোট রয়েছে বলতে পারেন। কিন্তু আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী জানিয়েছে যাদবপুর লোকসভার ভিতরে কিন্তু ভাঙড় বিধানসভা পড়ে, এই ক্ষেত্রে বিধানসভা লোকসভা বিধানসভা তারা কিন্তু ভালো সংখ্যা একটা ভোট সেখানে রয়েছে, তার কারণে কিন্তু আইএসএফ সে যাদবপুর লোকসভা ছাড়তে কিন্তু একেবারে রাজি নয়। তারপরেও যে নওশাদ সিদ্দিকী সাহেব তিনি ওপেন বলেছে টেবিলে বসো, টেবিলে কথা হবে। অর্থাৎ আগামীকাল কিন্তু আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, তার বড় ভাই দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, তিনি কিন্তু ফুরফুরা শরীফে সিপিএম সমর্থিত যারা রয়েছেন বড় বড় নেতা, তারা কিন্তু ফুরফুরা শরীফে আসবে এমনটা কিন্তু ঘটনার সূত্র আমরা জানতে পারছি। ফুরফুরা শরীফে আসতে চলেছে মোহাম্মদ সেলিম, অনেকে দাপটের নেতা আসতে চলেছে ফুরফুরা শরীফে। বা তাদের সঙ্গে কিন্তু সীতারাম ইয়েচুরির সঙ্গে কথা হয়েছে সিপিএমের, তারা কিন্তু দিল্লিতে কথা জানিয়েছেন যে আইএসএফের সঙ্গে আমরা জোট রাখবো কিনা। সীতারাম ইয়েচুরি সাহেব সেখান থেকে ডাইরেক্ট কিন্তু স্পষ্ট করেছেন যে আইএসএফের সঙ্গে জোট রাখতে আমাদের কোনো দ্বিধাবোধ নেই, যে সিট সংযতা সেটা কিন্তু হলে ইলেকশনের দামামাঝে বেজে গিয়েছে, এটা কিন্তু বলতে আর বাকি রাখে না। সিট সংযতা হলে কিন্তু তারা আইএসএফের সঙ্গে কিন্তু লড়বে। আইএসএফের একটা ভালো প্রভাব বলতে পারে, নতুন দল 20টা সিট দাবি করেছেন এবং 18 থেকে 20টা সিট সিপিএম তাদেরকে ছাড়তে রাজি হয়েছে, যে খবর আমরা ইতিমধ্যে পাচ্ছি। 18 থেকে 20টা সিট আইএসএফকে ছাড়তে রাজি হয়েছে সিপিএম। সিপিএমের যে সংগঠনিক জেলাগুলো রয়েছে সেই সিটগুলো বাদে, অর্থাৎ সংখ্যালঘু এলাকাগুলো আইএসএফ কিন্তু দাবি করে সংখ্যাগুলো এলাকাগুলো সংখ্যালঘু এলাকাগুলো তাদেরকে ছাড়তে হবে, কারণ সংখ্যালঘু এলাকাতে নওশাদ সিদ্দিকী সাহেবের একটা ভালো প্রভাব রয়েছে বলতে পারেন। মানুষ তাকে দুহাত ভরে ভোট দিয়েছে তিস্তার পঞ্চায়েত নির্বাচন। তার আগে যদি লক্ষ্য করি আমরা বিধানসভা নির্বাচনেতে নওশাদ সিদ্দিকী সাহেবকে একটা ভালো সংখ্যা মানুষ ভোট দিয়েছে, সেই আশা নিয়ে কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেব 18টা থেকে 20টা সিটে লড়তে পারে এমনটা জানিয়েছেন। তার মধ্যে ডায়মন্ড হারবার লোকসভা পেয়েছি, বসিরহাট লোকসভা পেয়েছি, যাদবপুর লোকসভা কেন্দ্র পেয়েছি, তারপর আমরা বসিরহাট লোকসভা কিন্তু তারপর পরে পেয়েছি, তারপর মালদা উত্তর দক্ষিণ এবং দিনাজপুর, তারপর আমরা কিন্তু যেটা পাচ্ছি শেষ পর্যন্ত তমলুকটা কিন্তু সিপিএম ছাড়তে নারাজ, তমলুকে কিন্তু সিপিএমের একটা ভালো প্রভাব রয়েছে, তাই তমলুকটা সিপিএম ছাড়বে না বলছে। কিন্তু শেষ পর্যন্ত দেখা যাক সিপিএম কি তমলুক ছাড়বে আইএসএফকে, বা আইএসএফ নিজেই ক্যান্ডিডেট দেবে তমলুকে, সেদিকে কিন্তু আমাদের লক্ষ্য তার পাশাপাশি থাকবে। তার পাশাপাশি আপনাদেরকে বলবো, আপনারা কোন বিধানসভাতে দেখছেন, কোন লোকসভা কেন্দ্র থেকে দেখছেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন। আপনারা কিসের ভক্ত, আইএসএফে কি নওশাদ সিদ্দিকীর ভক্ত কিংবা সিপিএম কংগ্রেসের ভক্ত, সেটা কিন্তু আপনারা জানিয়ে দেবে। কিন্তু আবারও জানিয়ে রাখি, সিপিএমকে 15টা সিট ছেড়েছে আইএসএফ, আইএসএফকে 18টা সিট ছেড়েছে সিপিএম, কিন্তু কংগ্রেসের জন্য 7টা সিট খালি রেখেছেন। তারা যদি সদিচ্ছা থাকে, মনোবল থাকে, তারা কিন্তু 7টা সিটে লড়াই করতে পারে, এমনটা কিন্তু সিপিএম আইএসএফ জানিয়ে দিয়েছেন। আমরা কিন্তু তাকিয়ে রয়েছি কি হয় দেখব। আমরা বিস্তারিত আপডেট আপনাকে জানাব, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, INSAF TV চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত খবরের আপডেট দিতে আপনাদের সামনে INSAF TV তরফ থেকে আমি দেলোয়ার ইসলাম প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। আদৌ কি বাম কংগ্রেসের সঙ্গে জোটটা হচ্ছে, আমরা কিন্তু আজ এখনও বলছি, কিন্তু এর সত্যতা INSAF TV যাচাই করেনি, আমরা জাস্ট আনুমানিক করে গোপন সূত্র খবর পেয়ে আমরা বলেছি। দেখতে থাকো INSAF TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।